হ্যাঁ দাদা, চারিদিকে তো মানে আপনারই নাম শুনতে পাচ্ছি, সুকান্ত দা। তো আপনার সামনেই ম্যারাথন দৌড়, তো এই ম্যারাথন দৌড় নিয়েও বেশ চারিদিকে একটা রব পড়ে গেছে। কেমন লাগছে এই ম্যারাথনটা, আর কিভাবে প্রস্তুতি নিচ্ছেন একটু যদি আমাদের ডিটেল জানান।
এই ম্যারাথনটা আমরা সারা বছর ধরে চিন্তা করি। এই যে সোনারপুর উত্তর বিধানসভা আমরা যেখানটা অবস্থান করছি, এটা খেয়াদহ দু নম্বর অঞ্চল। এই দু নম্বর অঞ্চলে এই ম্যারাথনটা কোনো জায়গায় হয় না। আমরা বিগত দু বছর ধরে খুব বিশাল বড় করে একটা ম্যারাথন শুরু করেছিলাম। তো আজকের আমাদের তৃতীয়তম বৎসর মানে পড়েছে। তো আমরা সারা বছর ধরে চিন্তা করি যে এই ম্যারাথনটা কিভাবে সুন্দর করা যায়, কিভাবে আরও বড় করা যায়, সেইভাবে আমরা ম্যারাথনের প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে আমাদের প্রতিযোগী সংখ্যা দুশো আপ হয়ে গেছে, এখনও নাম নেওয়ার এ চলছে। সবথেকে বড় কথা, আমরা এই টোটাল অনুষ্ঠানটা আমরা গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির চ্যারিটেবল ট্রাস্ট থেকে আমার আমরা এইটা করে থাকি। এবং এই দীর্ঘ মানে পাঁচ কিলোমিটার ম্যারাথন আমাদের খেয়াদহ স্কুল হাই স্কুল থেকে শুরু হবে আঠেরোই জানুয়ারি, আর শেষ হবে এই গোয়ালবাটি যুবচক্র খেলার মাঠ। এখানে শেষ হওয়ার সাথে সাথে আমাদের একটু বর্ণাঢ্য মানে নৃত্য হবে এবং আরও কিছু আনুষঙ্গিক মানে আমাদের অনুষ্ঠান আছে। তারপরেই শুরু হবে একটা নক এই ওয়ান ডে টুর্নামেন্ট বাচ্চাদের একশো দশ পয়েন্টে, চার ফুট চার ফুট দশের। তো সেটাও একটা বড় ধরনের আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের মানে এই সারা বছরের চিন্তা ভাবনা থাকে, আমরা অনেক চিন্তা করছি যে কিভাবে এই মানে ম্যারাথনটা খুব ভালো করা যায়, ভালো আরও মানে সারা এলাকায় যেন আমাদের নাম ছড়িয়ে পড়ে, আমাদের দেখে আরও যেন সবাই এই ক্রীড়া ইয়েটা যাতে মন দেয়। সবথেকে বড় কথা, আমরা যেটা নিয়ে এ করেছি যে প্লাস্টিক মুক্ত সমাজ, প্লাস্টিক মুক্ত সমাজের এ নিয়েই আমরা আজকের এই ম্যারাথনটা করতে চলেছি। তাই আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, সকল মানে যারা যারা আজকের এই চ্যানেলে দেখবেন, আমাদের আঠেরোই জানুয়ারি সকাল আট ঘটিকায় খেয়াদহ হাই স্কুল থেকে আমাদের এই বিশাল ম্যারাথন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে গোয়ালবাটি যুবচক্র ক্লাবে। আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো সবাইকে যাতে এই দিনটি সবাই উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি, তাদের সহযোগিতা এবং তাহাদের তাদের সাথ দেওয়া আমরা একান্তভাবে কামনা করি।
এখনো নাম নেওয়া চলছে, ম্যারাথনের জন্য রেজিস্ট্রেশন চলছে এবং রেজিস্ট্রেশনটা পুরোই ফ্রি করেছে।
একদম টোটালি আমরা রেজিস্ট্রেশনটা ফ্রি করেছি। সঙ্গে আমরা যেসব প্রতিযোগী, এটা বলা হয়নি, যেসব প্রতিযোগীরা এই ম্যারাথনে নাম দেবে তাদের কোনো এন্ট্রি ফি লাগছে না, তাদেরকে আমরা টি শার্ট দেব এবং সবার জন্য আমরা অল্প বিস্তর কিছু প্রাইজ রেখেছি। বিশেষ করে মহিলাদের দিকটা আমরা বিশেষ জোর দিয়েছি। প্রত্যেক মহিলা যারা মহিলা প্রতিযোগী এই ম্যারাথনে অংশগ্রহণ করবে তাদের জন্য সবার জন্য সবার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। কারণ আমরা দেখছি যে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মহিলারা অনেক পিছিয়ে আছে। আমি তাদেরকে স্পেশালি এ করেছি যে এই মহিলাদের জন্য আমি প্রাইজটা রেখেছি। প্রত্যেক মহিলারা যারা যারা অংশগ্রহণ করবে প্রত্যেক মহিলাদের জন্য আমরা পুরস্কার রেখেছি। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে তো আগেও বলেছি, আমাদের এক থেকে দশ পর্যন্ত পুরস্কার থাকবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তো ক্যাশ মানি আছেই এবং লাস্ট সাতজনার থাকবে। এবং মহিলাদের ক্ষেত্রেও এক থেকে দশ জনের পুরস্কার আছে, পুরুষদের ক্ষেত্রেও এক থেকে দশ জনের পুরস্কার আছে। আরও একটা কথা বলি, আমরা টাইমিং করিনি, কিন্তু মেয়েদের ক্ষেত্রে মেয়ে মানে মহিলা প্রতিযোগী যারা যারা এই প্রতিযোগিতা অংশ করছে সবাই তো প্রাইজ পাচ্ছেই। আর পুরুষদের জন্য আমরা যারা যারা মানে এই প্রতিযোগী নাম দেবে সবার জন্য আমরা মেডেনের ব্যবস্থা করেছি। হ্যাঁ, আরও আমাদের চিন্তাভাবনা আছে অনেক প্রাইজ যাতে ভরিয়ে দিতে পারি, আরও সুন্দরভাবে অনেক বড় করে ম্যারাথনটা করতে পারি। আমাদের টার্গেট এটাই আছে। এখনও পর্যন্ত নাম দেওয়া চলছে। দশ তারিখে আমাদের লাস্ট, আমরা দশ তারিখ পর্যন্ত নেব। এখনই আমাদের দুশো আপ হয়ে গেছে, সেটা আগেও বলেছি, এখনও বললাম। তো যারা যারা নাম দিতে ইচ্ছুক আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনাদের মাধ্যমেই মানে সেটা চ্যানেলে দেখাচ্ছে, সেখানে আমাদের ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারে বা সেখানে তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের এজ এবং টি শার্টের মাপটা দিয়ে দিলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে।